সেমাই খাবো। সবাইকে গুড মর্নিং বলে দাও তো ওদিকে।
Good morning.
কোন দিকে ফোন?
Good morning.
বলে সবাই ভালো আছো?
ভালো আছো?
তুমি ভালো আছো সোনা? বলে আমি ভালো আছি।
আমি ভালো আছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আসলে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি।
ভালো আছি।
এখন সময় সকাল সাড়ে আটটা। মা মেয়ে দুজনেই চলে এসেছি রান্নাঘরে সকালে জল খাবার বানানোর জন্য। কালকে তোমাদের বলেছিলাম না যে এক প্যাকেট সিমাই নিয়েছিলাম, ওই সিমাইটাই আজকে রান্না হচ্ছে। ঘরে অল্প করে একটু কাজু ছিল, না ম্যাগি না, আজকে এটা খাবো, কালকে ম্যাগি বানিয়ে দেবো, ঠিক আছে?
মামা, আমি ম্যাগি খাবো। ম্যাগি কালকে খাবো।
কাজুটা প্রথমে ভেজে নিয়েছি, আর এখন সিমাইটা ভেজে নিচ্ছি।
কালকে
যদিও লেখা আছে রোস্টেড, তাও নিজের মনের শান্তির জন্য অল্প করে একটু ভেজে নিচ্ছি, তারপরে গরম দুধটা দিয়ে দেবো।
কালকে খাবো। মামা, আমি কালকে খাবো।
দুধটা না আনা ছিল না, দোকানে গিয়ে দুধ আনতে হলো, তাই জন্য একটু দেরি হয়ে গেল।
মামা, আমি কালকে খাবো।
আচ্ছা দেবো। কাজুটা বেশি ভাজা হয়ে গেছে মা, হ্যাঁ গরম আছে। কাজুটা একটু হালকা ভাজলে হতো, একটু বেশি লালচে হয়ে গেছে। যাই হোক, কি আর করা যাবে, ফেলেছি।
এই
সেমাইটা দেখেছো ভেজে কিন্তু লাল করা আছে, তাও একটু মনে সন্দেহ হয় তো, নিজের চোখের সামনে ভেজে নেওয়াটা ভালো।
মামা, মাছি মেরেছে আমাকে। মামাকে মাছি মেরেছে আমাকে।
ঠিক আছে, মাছিকে মারবো।
কোন মারবে মামা?
আচ্ছা ঠিক আছে, আর বেশিক্ষণ ভাজবো না।
মামা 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 বলো মারবে মাছি।
আচ্ছা ঠিক আছে, চুপ করো, চুপ চুপ।
ছেলে
দিদি
না মামা, আমি খাবো।
আমার কিন্তু ঝরঝরে সিমাইটা খেতে বেশি ভালো লাগে। অর্ণার বাবা আবার ওই কি বলে জল জলে সেমাইটা খেতে হয় বেশি ভালো হয়, দুধ দিয়ে ফোটানো যে সেমাইটা হয়, তো ওর জন্য এটাই করছি।
মা, দুধ খাবো না, দুধ।
দুধ খাবো তো
মা, মামা মামা মামা
সিমাইয়ের জন্য দিয়ে দিলে বাকি দুধটা তোমার জন্য থাকবে, তুমি বিকালবেলা খাবে, ঠিক আছে? এটা থাকলো, এটা তুমি খাবে বিকালবেলা।
মামা, আমি বাটন খাবো।
বাদাম আছে, আবার দেবো বাদাম। এটা সিমাইতে দিতে হয় মা, দাঁড়াও চিনি দিই, চিনি দিতে হবে, নাহলে মিষ্টি হবে না।
মামা, আমি চিনি খাবো, চিনি।
চিনি খাবে না, চিনি খেলে কি হবে?
আমি খাবো খাবো।
আচ্ছা ও খাবে, তাহলে আমি আগে দিয়ে দিই এখানে, তারপরে তোমায় দেবো।
সিমাই হলে অর্ণাকে খাওয়াবো বলে এখন অর্ণার খাওয়া হয়নি। অর্ণা কিন্তু উঠে গেছে বেশ কিছুক্ষণ হলো, তাই ব্রাশ টানা করাকে একটুখানি মুড়ি খাইয়ে দিয়েছি যাতে খালি পেটটা বেশিক্ষণ না থাকে। তারপরে এই যে সিমাই রান্না করছি, সিমাইটা রান্না হলে অর্ণাকে খাওয়াবো, তারপরে যাবো স্নানে।
করে
স্নান পুজো করে এসে ওর বাবাকে ডাকবো, দিয়ে দুজন একসাথে খাবো, তাই তো? সিমাই করতে তো খুব বেশি সময় লাগে না, ওই জন্য টেনশনও নেই।
আমি
এখানে পা দিও না, ছুরিটা আছে তো, পা কেটে যেতে পারে।
না না, আমাকে বল খেতে দাও।
হলো মুখ খালি হয়েছে না হয়নি এখনো? কতক্ষণ লাগে রে সোনা? নটা থেকে শুরু হয়েছে, দশটা বেজে গেল। সিমাই বানিয়ে তো অর্ণাকে খাওয়াবো বললাম, কিন্তু এক চামচ মুখে দিয়েছে, তারপরে হিক্কা তুলতে শুরু করে দিয়েছে। শেষ পর্যন্ত ওকে নাস্তা খাওয়াচ্ছি, তাও এখনো ওর খাওয়া শেষ হয়নি, দশটা বেজে গেল। ওদিকে ওর বাবা উঠে গেছে, ওর বাবার জন্য ওই যে চা বসিয়ে দিলাম, ওকে খেতে দিয়ে তারপরে আমি স্নানে যাবো। একবার মুখে ভরে নিচ্ছে, দিয়ে বসে থাকছে। আরে খালি হয়েছে রে সোনা, ওই দেখি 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 দেখি, রাখ এগুলো রাখ, টিফিন বক্স নিয়ে খেলা করে না কেউ। এই দেখো, এই দেখো মুখে ভরা আছে এখন, দেখো দেখো দেখো, পচা মেয়ে আমাদের বাড়িতে, খাওয়ার সময় যত রাজ্যের দুষ্টুমি, একটা পচা মেয়ে আমাদের বাড়িতে আছে, খাওয়া দাওয়ার নাম নেই, শুধু দুষ্টুমি। খাওয়াটা শেষ করো আর দুবার, বাবা আমি চান করতে যাবো, কতক্ষণ থেকে বলছি চান করবো চান করবো, বললাম যে স্নান পুজো করে এসে একসাথে খাবো না। আমাদের যে এই যে রত্ন আছে, এই রত্নের জন্য সব কাজে দেরি, সব কাজে দেরি। হাসছে দেখো, মুটু মুটু হাসছে, মুটু মুটু হাসছে, হুম হুম খাওয়ার মুখে আছে, হাসছে। দাঁড়া পাপা চাটা হয়ে গেছে, চাটা নামিয়ে নি। হুম, নাস্তা আবার শুকনো শুকনো খেতে পারছে না, ওতে আবার একটুখানি জল দিয়ে ভিজিয়ে খাওয়াতে হচ্ছে, তাও এতটা সময় লাগছে। যদি শুকনো খেতে তাহলে মনে হচ্ছে আর সারাটা দিন লেগে যেত। তুই খাবি আর বড় হবি। নেমে আয়, চলো পাপা ওখানে বসে খাবে, তুমিও খাবে, চলো। দাঁড়া পাপার জন্য আমি সিমাইটা বের করে নিই। শোনা ওখান থেকে নেমে এসো, ও কোথায় দেখো, দেখো শুধু কোথায় আছে, এই দেখো, দেখতে পাচ্ছ? এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছে। এত জায়গা থাকতে তার এইখানে দাঁড়িয়ে কাজ করছে। এত পাতলা করে বানালাম সিমাই, তাও দেখো শক্ত হয়ে গেছে।
এই ছোট, আয় আয়, পড়ে যাবে রে।
আমার ছোটু
না, না, আইছে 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 না,
ছাড়, সকালবেলা বেশ রোদ দিয়ে দিল, ভাবলাম বৃষ্টি ছেড়ে গেল, এক্ষুনি দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে।
আইছে না, আইছে না, আইছে না,
আটটা থেকে মোটামুটি ফাঁকা হয়ে গেছে, আর রোদও দেখা দিল, এই জন্য কালকে ভেজা জামা কাপড়গুলো বাইরে ফেলে দিয়েছি।
আইছে না, আইছে না, আইছে না, আইছে না, আইছে না, আইছে না,
স্নান করে পুজো দিতে বসছি, ব্যাস অমনি দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে এসেছি।
বাবা, আবার গুলি,
অনেকটাই তো শুকনো হয়ে গেছে, কেন বাবা বেকার বেকার ভেজাবো, আমার কাজ বাড়বে, এমনিতে জামা কাপড় মেলার মতো জায়গা নেই।
আবার গুলি বাবা সাথে। ওই ওই
এবারে কি বলে?
ওই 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 বাবা,
ওই সে রংগুলো তুলে তুলে ফেলেছে। একে বারবার বলি যে দেওয়াল থেকে রং তুলবি না, কথা শোনে না। এই মেয়েটাকে আমি দড়ি দিয়ে বেঁধে দেবো হাত পা। তোকে কতবার বলেছি,
বাবা, আমি করছি বাবা থাকতে।
তুমি তো করছো, আমি তো সেটাই বলছি, তুমি তো দুষ্টুমিগুলো করছো, আর কে দুষ্টুমি করছে নাকি? ছাড়ো,
বাবা, আমি ওই করছি বাবা, ওই ওই করছি,
কি করছো? ওয়াইন করছো?
ওই
হ্যাঁ দেখো কি করছে, দেখো ওর পাপা যে শুয়েছে, ওর পাপা দেখা যাচ্ছে না, ওর পাপার পায়ে বসে ওই স্লাইডারের মতো করছে, এই যে দেখেছো, এই হচ্ছে ওর কাজ।
ওই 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 ওই
মানুষটা কি শান্তিতে একটু ঘুমাবে না?
সত্যি ক্ষমাচ্ছে না, পাগল হয়ে যাবে।
এ পাগল হয়ে যাবে, কি বললো শুনেছো? পাগল হয়ে যাবে। কে পাগল হয়ে যাবে? তোর পাপা? তোর পাপা? আমি কালকে আজকে সব জামা কাপড়গুলো বাইরে ফেলে দিয়েছিলাম। দেখো বৃষ্টি শুরু হয়েছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে না, কিন্তু যা বৃষ্টি হচ্ছে জামা কাপড় ভিজে যাবে। এই যে দেখো পাথরগুলো একটুর মধ্যে ভিজে গেছে, একটু আগে পুরো শুকনো ছিল, এক্ষুনের মধ্যে দেখো সমস্ত পাথর ভিজে গেছে।
আমার কাপড় আমার
আর এই যে ঝিরিঝিরি বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে। বৃষ্টি যে কবে ছাড়বে ভগবান জানে। একটা না দশ বারো দিন বৃষ্টি হচ্ছে, তার ভালো লাগছে না বৃষ্টি, মনে হচ্ছে একদিন একটু রোদ দিক, দিলে ভালো হয়। কয়টা বাজলো? এগারোটা বেজে গেছে, যাই রান্না বসাই। ভাত তো বসিয়ে দিয়েছি, কিন্তু এখন কি তরকারি করবো সেটাই হচ্ছে চিন্তার বিষয়। মাছ আছে, ভাবছি মাছের টক বানাবো। সেদিন যে ঝিঙ্গা আলু দিয়ে মাছের ঝোল বানিয়েছিলাম, অয়নার বাবা দেখলাম খুব একটা ভালো খেলো না, ও নিজে থেকেই বলছে যে আমার মাছ ভাজা করো, জানোই তো ও রুই মাছ কাতলা মাছ এসব খুব একটা পছন্দ করে না, সমুদ্রের মাছটাই বেশি পছন্দ করে। কিন্তু সমুদ্রের মাছ তো আবার সবসময় অয়নাকে দেওয়া যায় না, ওই জন্য আমি বলি রুই মাছ আনতে। রুই মাছ টক করলেও খায়, তাই ভাবছি টক বানাবো, কিন্তু তার সাথে যে আর কি করবো সেটা জানি না। ভাবছি ওকে জিজ্ঞাসা করবো যে আর কি করবো। খুব বেশি সবজি বাড়িতে নেই, কালকে তো লাউয়ের তরকারি করেছি, একটা ঝিঙে আছে, ঝিঙ্গা পোস্ত খাবে নাকি শুক্তো খাবে সেটাই একবার জিজ্ঞাসা করবো। তবে তার আগে কড়াইটা খালি করতে হবে। দুজন খেয়েছি, তারপরে দেখো এক টিফিন বক্স সিমই থেকে গেছে, হাফ প্যাকেট করলেই ভালো হতো।
যাই হোক, সন্ধ্যাবেলা টিফিনে না হয় খেয়ে নেবো, এরপরের থেকে হাফ প্যাকেট করেই করবো, কারণ অর্ণা তো খাচ্ছে না, আর আমরা দুজনও কতটাই বা খাবো বলো। অনেকদিন সেমাই করা হয় না তো, আন্দাজটা বুঝতে পারিনি। কি রান্না করছো তুমি?
আমি ওদের রান্না করছি তো।
কি রান্না করছো?
আমার রান্না করছি তো, কোথায়? আমার রান্না ওদের সবাই রান্না করছি তো।
এই গলা থেকে যে চার্জারটাকে নামা তো শোনা, গলা থেকে চার্জারটা নামাও।
না না না, আমি খাবো
অর্ণার বাবাকে যখন জিজ্ঞাসা করলাম যে কি রান্না করবো, বলে যা খুশি করবেন। যা খুশি করার মতো খুব বেশি সবজি নেই, অল্প কটা সবজি আছে, শুক্তো করা যাবে, না হয় ঝিঙ্গা আলু পোস্ত করা যাবে।
না না, নতুন পাতা দিন, নতুন পাতা, নতুন পাতা।
তো বললো ঝিঙ্গা আলু পোস্ত করতে হবে না, তুমি শুক্তো করে ফেলো। তার জন্য শুক্তো সমস্ত সবজিপাতি কেটে নিয়েছি এখানে। আর এখানে এই যে প্রথমে উচ্ছেটা ভেজে নিচ্ছি, উচ্ছেটা একটু ভালো করে ভাজবো, জন্য আলাদা করেই ভাজলাম, আর বাকি সবজিগুলো একসাথেই ভাজবো। আর এখানে এই যে দেখতে পাচ্ছ বড়িটাও আগে ভেজে তুলে রেখেছি। আর এই যে কুমড়ো আলু কেটেছি, টকে দেবো। ঢ্যাঁড়স আর আজকে দিচ্ছি না, অল্প কটা ঢ্যাঁড়স অবশ্য আছে, রেখে দিয়েছি, একদিন সাম্বার করবো বলে। ডাঁটা আছে, কুদলি আছে কটা, আর ঢ্যাঁড়স লাউ ওই সমস্ত দিয়ে একবার সাম্বার বানানো হবে। কিন্তু কাল হবে কি পরশু হবে সেটা বলতে পারছি না, কিন্তু একবার সাম্বার হবে, ওই জন্য ঢ্যাঁড়সটা আর দিলাম না। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তবে সব কাজের মাঝে একটা কাজ ভুলে গেছি জানো, আজকে তো শনিবার, বেশ নিয়ে গেছে, বেস্টের বালতিটা আর ধোয়া হয়নি।
না না মান্না, না না মামা, না না মাম্মা,
এখনই সবজি কাটতে বসে মনে পড়লো, যা স্নান করে নিলাম, অথচ বেস্টের বালতিটা ধোয়া হয়নি।
না না মাম্মা, বলি যাবে।
তো তরকারিটা বসিয়ে দিই, তারপরে না হয় বেস্টের বালতিটা ধুতে যাবো। আর আরেকজনের কাণ্ড দেখো, গলার মধ্যে চার্জারটাকে ঝুলিয়ে নিয়েছে ওড়নার মতো করে, দিয়ে একবার গাড়ি চালাচ্ছে, একবার পুতুলকে ঘুম পাড়াচ্ছে।
ওমা আমার গাড়ি এটা, ওমা এটা।
মা আমি একটা কথা বলি শোনো মা, এটা এটা খুলে দাও, এটা গলায় লেগে যাবে, এটা গলায়। তোমার ওড়নাটা কোথায় গেছে? তোমার ওড়না কোথায় গেছে বলো? ওড়না দেবো, দাও ওড়না দেবো, ওই ওড়নাটা দেবো, ওই ওড়নাটা দেবো। আর এটা লেগে যাবে মাথাটা, আচ্ছা মাথাটা খুলে দে তাহলে, যা ওইটা নিয়ে খেলা কর, ওইটা নিয়ে খেলা কর, এটা লেগে যাবে, পায়ে পড়লে চার্জারটাও খারাপ হবে, তোর পায়েও লাগবে।
ওমা আমার না
এইটা ওড়না নাকি? এটা তো চার্জার, তাহলে এটা নিয়ে কি ওড়না করে লেগে যাবে কোথায়?
টাটা। হুম ওমা না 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 আমার না না
ছেড়ে দাও। আমি বলছি তোমাকে ওই সবুজ ওড়নাটা দেবো, মায়ের ওই ওড়নাটা দেবো, নেবে? দাও, এটা দিয়ে দাও, এখানে থেকে দাও, গুড গার্ল।
নিনো উঠো মায়ের দুসরা।
এই না, এই না, এই ওড়নাটা দাঁড়াও দু ভাঁজ করে দিই, নাহলে অনেক বড় গাড়িতে লেগে গেল রে, তোমার পায়ে জড়িয়ে যাবে। দাঁড়াও আমি দু ভাঁজ করে দিই।
না না এটা না, এটা না, এটা
এই তো একম একম, এই তো একম, এই তো দেখেছো, ঠিক আছে?
মামা এটা না, এটা না।
না এটা না, এটা নিয়ে নেবো, এটা রেখে দেবো, ঠিক আছে? খেলা করো।
মামা এটা কালি কেটেছে, এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার।
আজকে শুক্রবার আর আমি ভাবছি শনিবার বেস্টের বালতিটা ধুলাম না, স্নান করে না যেন দৌড়ে গেছি, আমারই মাথা খারাপ হয়ে গেছে। আজকে শুক্রবার আর আমি ভাবছি শনিবার।
পূর্ণিমা
হ্যাঁ মায়ের মাথা খারাপ হয়ে গেছে।
মা
আমি ভাবছি বোধহয় বেস্টের বালতিটা ধোয়া হয়নি, থেকে গেল, যাই বেস্টের বালতিটা ধুয়ে আসি। তো সবজিটা বসিয়ে গেছি, তখন দেখি বেস্টের বালতি তেমনি ভরা যেমন কি তেমন। তাই আমি আবার এসে বলছি আজকে কেন নিয়ে যাইনি, আজকে তো শনিবার। ওর বাবা বললো যে না আজকে তো শনিবার না, আজকে শুক্রবার, তোমারই ভুল হচ্ছে। তখন দেখি সত্যি আমারই ভুল হচ্ছে। মাঝে মাঝে সবকিছুই আমি ভুলে যাই। আজ যেমন ভুলে গেলাম কি বার, কখনো কখনো কত তারিখ সেটাই ভুলে যাই। কখনো ক্যালেন্ডার দেখে বলি, নাহলে কখনো কখনো আমার মোবাইল দেখে বলি যে হ্যাঁ আজকে এত তারিখ। আমি ভাবছি কি আজকে শনিবার, অর্ণার বাবার ছুটি থাকার কথা, মানে এ মাসে তো শনিবারই ছুটির দিন হয় জুন মাসে, কিন্তু জুন মাসের শেষটা যেহেতু শুক্রবারে হয়ে যাচ্ছে, শনিবারে এক তারিখ, তার জন্য ওর ছুটিটা দু তারিখে হবে, মানে রবিবারে। প্রত্যেক মাসে তো ছুটি চেঞ্জ হয়, তো সেই হিসাবে আমি ভাবছি মানে ওটা মনে আছে যে রবিবারও ছুটি হবে, কিন্তু ভাবছি যে আজকে শনিবার, আজকে বোধ হয় এক তারিখ, মানে আজকে একত্রিশ তারিখ, সেটাই ভুলে গেছি। যাই হোক চলো, মনে পড়ে গেছে এখন, ও মনে করালো বলে। আমি নাহলে ভাবছি কখনো কখনো হয় না যে বেশ নিতে আসে না, এক দুদিন লেট করে, তো সেরকমটাই ভেবেছি। ওই কারণেই আমি ওকে বলছি যে আজকে কারণ বেশ নিতে আসেনি, বললো না আজকে তো শুক্রবার, ওই জন্যই আসেনি, কালকে আসছে। মানে ওকে আরো দুদিন নাইট শিফটে ডিউটি করতে হবে। ওই যে মাসে এরকম ডেট চেঞ্জ হয়ে মাসের শেষটা হয়ে যায় ওর ছুটির আগে আগে, তখন কিন্তু সাত দিন করে ডিউটি করতে হয়, সেটা নাইট শিফট হোক কি ফার্স্ট শিফট হোক কি সেকেন্ড শিফট হোক। এবারে তো নাইট শিফটেই সাতটা ডিউটি করতে হবে, কিচ্ছু করার নেই।
Bye bye
bye bye, কি বাই বাই করছিস বলতো?
বাবা, বাই বাই করছি।
বাবা বাই বাই করছিল, ওর বাবা বললো খেয়ে ঘুমোবে। ও খাওয়া দাওয়া করে বসে গেছে ফোন নিয়ে খবর দেখতে। এখানে আমি রান্না করছি আর আমার মেয়ে এদিকে এই যে সমস্ত জিনিস ছড়িয়ে ছিটিয়ে রাখছে। কি তুমি ঘুমাবে না ঘুমাবে না?
কি করছে?
সে খেলছে, সে কিছু করছে না। তোমাকে আর ঘুমাতে হবে না, খাওয়া দাওয়া করে একেবারে ঘুমাবে। আমি বরং যাই সবজির খোসাগুলো ফেলে আসি, বেশ নিয়ে গেছে ভেবে সবজির খোসাগুলো তোলা হয়নি, এখন তুলে ফেলতে যাবো।
বাবা বাবা মামা বাবা বাবা এগে বাবা এগে বাবা বলেছে মাম্মা।
পাপা কই? হুম, পাপা কি করছে? তোমাকে দেবো আজ ঠান্ডা করি, ঠান্ডা করি। লবণ ঠিক হয়েছে কিনা দেখতে হবে না? ঠিকই তো লাগছে, খাবি? ঝাল হয়েছে কিন্তু। এখান থেকে নিবি? দাঁড়া আমি হাত ধুই। আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট, এমনকি অর্ণার স্নানও হয়ে গেল। শুধু বাকি আছে অর্ণার বাবা, ও স্নান করে এলেই আমাদের খাওয়া দাওয়া হবে। তবে অর্ণার এখনো গা মোছা হয়নি, ওকে বাথরুম থেকে বের করে সোজা চলে এসেছি রান্নাঘরে তরকারিটা দেখার জন্য। মাছটা বাড়িয়ে গেছিলাম তো, হয়ে গেছে কিনা সেটাই দেখতে এলাম। যে প্রায় হয়ে এসেছে, অল্প একটুখানি মনে হচ্ছে লবণ লাগবে, কারণ টক জিনিস তো লবণের ব্যালেন্স না হলে খুব একটা ভালো লাগে না, তাই অল্প একটু লবণ দিয়ে আঁচটা কমিয়ে রেখে দেবো।
তারপর অর্ণাকে রেডি করে এসে গ্যাসটা বন্ধ করবো। চলো তো শোনা, বাবাকে বলবে ঝাল লাগছে, তা হাতটা ধুয়ে দিই, দাঁড়া, হাতে হাতে চোখে লাগালে আবার জ্বালা করবে। হুম,
না বাবা,
অন্না পাপা মেঘা। আচ্ছা বাবাকে বলো, বলো তাড়াতাড়ি করে স্নান করে না, সবাই একসাথে খাওয়া দাওয়া করবো।
বাবা স্নান করে খাবে করবো।
হ্যাঁ রোদটা কি হবে, এক একবার রোদের দেখা মিলছে আবার পালিয়ে যাচ্ছে, মানে পাঁচ মিনিটও থাকছে না, চলে যাচ্ছে।
তুমি এ করো না, টিকটা না গেলে খাওয়া দাওয়া। হ্যাঁ টিক না গেলে
এই দেখো এখন দেখছি হালকা রোদ দেখা দিয়েছে, কিন্তু কতক্ষণের জন্য সেটাও ভগবান জানে।
ইস, আ পায়ে খুঁচিয়ে।
তারপর বাবা
আয় আয় ক্রিমটা মাখিয়ে দিই, আয়, তারপরে তরকারিটা নামাবো।
আয়,
যাও তুমি তাড়াতাড়ি স্নান করে যাও, গরম জল লাগবে নাকি?
না না আয়।
আয় রে, দেখেছো সব সময় বদমাশি, দেখো ডান্স করছে, বলছি টিক পরিয়ে দিয়ে আয়,
কোথায় কোথায় গেল?
বাস আবার দৌড়ালে পুতুল। রোদ হয়েছে দেখে ভাবলাম যে আগে জামা কাপড়গুলো বাইরে ফেলে দিই, একটু গরম হয়ে যাক। কদিন ধরে তো ঘরের মধ্যে শুকনো হচ্ছে, স্যাঁতসেঁতে ভাবটা আসছে। গামছাটা ভেতরে দিই। বাবা এখনো স্নান করে বেরোয়নি, সেই সুযোগে ভাবলাম যে কালকে জামা কাপড়গুলো বাইরে মেলে দিই, একটু অন্তত গরম হয়ে যাবে। ওই দেখ আবার মেঘা। যাই হোক, খেতে খেতে যতটা গরম হয়ে যাবে, খাওয়ার পর না হয় তুলে নেবো। জানি না তো বৃষ্টি আসবে কিনা, যদি বৃষ্টি এসে যায় তখন কিন্তু ভিজে যাবে। আর বাকি থাকলো ওই বেডশিটটা, বেডশিটটাকে ভেতরে দড়িতে মেলে দিই, হবে না জায়গা ওখানে। হ্যাঁ বাবা, যা শুকনো হয়েছে অনেক, দু ঘন্টা যে রোদ দিয়েছিল তাতেই অনেকটা জামা কাপড় শুকনো হয়ে গেছে। এই খাওয়ার আগে তো ফেলে দিয়েছিলাম, বলেছিলাম খাওয়ার পরে তুলে নেব, কিন্তু খাওয়ার পরেও তুলিনি। রোদ ছিল বলে ভাবলাম যে যতক্ষণ রোদ থাকবে ততক্ষণ মোটামুটি ফেলে রাখি। এমনিতেও সাড়ে তিনটার সময় অর্ণার পাপা যেত, মানে যাবে আর কি, সাড়ে তিনটে যদিও এখনও বাজেনি, তো সাড়ে তিনটার সময় অর্ণার পাপা যাবে ওদের কোম্পানিতে। তো ওদের একজন চ্যাটার চেচি নাকি আজকে রিটায়ারমেন্ট হবে, তো তা নিয়ে একটা প্রোগ্রাম আছে, ওই জন্য জানি যে সাড়ে তিনটার সময় তো উঠতে হবে, তো সাড়ে তিনটা অবধি না হয় জেগেই থাকবো, যদি বৃষ্টি আসে তো তখন জামা কাপড়গুলো আমি তুলে নেব, আর ততক্ষণে যতটা শুকনো হয়। তবে সাড়ে তিনটা বাজার আগেই দেখছি মেঘ চলে এসেছে, ওই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম জামা কাপড়গুলো তুলে নিতে, যদি বৃষ্টি এসে যায় বা। তবে এই যে দু ঘন্টা রোদ দিয়েছে এটাই কিন্তু অনেক, প্রায় দশ বারো দিন পরে রোদের দেখা পেলাম। আর এই দু ঘন্টা রোদে কিন্তু অনেকখানি শুকনো হয়ে গেছে, যদিও পুরোটা শুকনো হয়নি, যে কটা ভেজা আছে সেগুলো একটু ওই সামনের দড়িতে বা ভেতরের দড়িতে মেলে দিব। তবে কালকে যেগুলো যে ধুয়েছিলাম সেগুলো কিন্তু পুরোপুরি শুকনো হয়ে গেছে, এমনকি রোদ পেয়ে গরমও হয়ে গেছে। ওই কারণেই আমি বাইরে ফেলেছিলাম যাতে একটু গরম হয়ে যাবে। কদিন ধরে বৃষ্টির স্যাঁতস্যাঁতে ভাব লাগছে। দাঁড়াও, এখানে দুটো থেকে গেছে।
আর এদিকের দড়িগুলো তো না তুললেও চলে, তাও দেখি যদি শুকনো হয়ে গেছে তুলেই নেব। না একটু একটু ভেজা আছে, মানে একদিকটাতে তো অতটা রোদ আসে না, ওই সামনের দড়িটাতে বেশ ভালো রোদ লাগে, উল্টে দিই তাহলে শুকনো হয়ে যাবে। যা মেঘ করেছে দেখে মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো অর্ণা বাবা বললো আর তোমাকে বাইরে রাখতে হবে না, ওই দেখো বলতে বলতে বৃষ্টি এসেও গেছে। বলে আর তোমাকে বাইরে রাখতে হবে না, এবার তুমি ভেতরে তুলে নাও জামা কাপড়গুলো, যা শুকনো হয়েছে এটাই কিন্তু অনেক। খুব জোরে আসেনি, ওই ধুলোর মতো বৃষ্টি পড়ছে। মা চলো ঘরে চলো, ঘরে এসো, ঘরে এসো। আমি হ্যাঁ বৃষ্টি পড়ছে, পালিয়ে এসো।
কি বলছি তো?
এক্ষুনি বৃষ্টি এসে হয়, এক্ষুনি আবার রোদ দিয়ে দিয়েছে। যদি এরকম রোদ থাকে তাহলে ঘুম থেকে উঠে অর্ণাকে নিয়ে একটু ঘুরতে বেরোবো। ওর বাবা বলছে যে যদি রোদ হয় একবার ঘুরিয়ে নিয়ে এসো। কালকেও ভেবেছিলাম ঘোরাতে নিয়ে যাবো, কিন্তু তো বৃষ্টি এসে গেল। দেখি আজকে যদি ফাঁকা পাই তাহলে একবার যাবো। শোনা পার্কে যাবে না? দোল দোল করতে যাবে? তাহলে চলো তাড়াতাড়ি করে ঘুমিয়ে যাই।
ঘুমে যা, ঘুমে যা,
হ্যাঁ দোল দোল করবো বিকালবেলা।
না, আমি খাবো না।
না ঘুমোলে আমি নিয়ে যাবো না। দেখো গলার ব্লাউজটা দিয়েছে, তারপরে জামা প্যান্ট এইসব টেবিলে শুকনো হয়ে গেছে, গুছিয়ে রেখে দিই দাও। হ্যাঁ হ্যাঁ এ কি বাঁদর নাচ হচ্ছে, বাঁদর নাচ, বাঁদর নাচ, ধাপাস
পড়ে যাবি, মাথায় লাগবে।
লেগে যাবে, দুষ্টুমি করতে নেই, উঠে পড়াও। আসতে কি অনেক দেরি হবে তো, খাওয়া দাওয়া করে আসবে কি তেমনি? যে ঘরে এসে একটু বিশ্রাম নিয়ে তারপর আবার ডিউটি যেতে হবে। ছাতা রেখেছো সঙ্গে? হোক সাবধানে যাও। এই সবাই মিলে কি তার বাড়িতে যাবে তো নাকি? তাহলে কোম্পানিতে যাচ্ছ কেন এখন তাহলে?
ফাংশন হচ্ছে সেখানে গিয়ে
ও ফাংশন এখানে হবে তারপর সেখানে যাবে।
এক ঝলক আছে।
হোক যাও, সাবধানে যাও, মেঘ উঠেছে। হুম এই নাও, ওই ঠেস দিস না, চার্জারটা পড়ে যাবে। বস, বসে খাও, বসে খাও, নাও।
মামা দাদা কত করেছি, দাদা হাঁটবে।
না জোজো আসবে না।
দেখো তো বাড়াতে।
আর বাইরে মাছি উঠছে, যেতে হবে না, বাইরে যেতে হবে না তোমাকে। উফ, আরে বাইরে মাছি উঠছে। হ্যাঁ মাছি আছে, পালিয়ে আয়, পালিয়ে আয়, ঘরে যা, ঘরে চলে আয়।
মামা
উফ ঠিক আছে আমি দেখেছি, আয় ঘরে আয়।
নেই।
হুম বস, বসে খাওয়া দাওয়া করো।
মা বাবা কখন আসবে?
পাপা ওই আঙ্কেলদের রিটায়ারমেন্টের অনুষ্ঠানে গেছে, আসতে একটু রাত হবে, ঠিক আছে? চলে আসবে, সন্ধ্যেবেলায় চলে আসবে। তুমি এখন খাওয়া দাওয়া করে নাও, আমি দুধ গরম করে দেবো, দুধ খাবে নাও তাড়াতাড়ি করে।
না না, দুধ খাব না।
কেন দুধ খেলে কি হয়?
তাকে বাবা দুধ খাবো না।
দুধ খেলে দাঁতে পোকা হয়? কে বলেছে?
আমি
তুমি বলেছ? তুমি ডাক্তার নাকি? এটা নতুনভাবে আবিষ্কার হলো, নতুনভাবে আবিষ্কার হলো দুধ খেলে দাঁতে পোকা হয়। হ্যাঁ, আর চকলেট খেলে কি হয়?
তাকে বকতে হবে।
চকলেট খেতে নেই, দুধ খেতে হয়। দুধ খেলে শক্তি হয়, পাওয়ার পাওয়ার হয়। তোমার পাওয়ার কোথায় দেখি, তোমার পাওয়ার কেমন আছে দেখি। এরকম পাওয়ার, এরকম পাওয়ার আছে তোমার। আরও বেশি করতে হবে তো পাওয়ারটা। আমি দুধ গরম করে আনি, তাড়াতাড়ি করে খেয়ে নেবে, ঠিক আছে?
মামা হাতে দেবে।
হাতে দুধ দেয় না, ওই হাতটা যে ব্যথা হয়েছে তো, দুধ খেলে হাত ভালো হয়ে যাবে, ঠিক আছে? দুষ্টু করতে নেই, তাড়াতাড়ি এটা খাও, আমি দুধটা গরম করে আনছি।
আমার বাবা কোথায়?
শোনো কি বললাম, কতবার বলছি বাবা, পাও ঘুম থেকে উঠে মনে হয় একশো বার খানেক এই কথাটা জিজ্ঞাসা করলি, পাপা কোথায়, পাপা কখন আসবে?
মা বাবা কমে গেছে বাবা।
পাপা ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে চলে গেছে।
মা বাবা
হ্যাঁ পাপা আসবে তো, সন্ধ্যেবেলা চলে আসবে বাবা।
ঠান্ডা বলা।
তুমি এক কাজ করো, তুমি পাটা তুলে বসো, পাটা তুলে বসো।
না না
এখানে ঠান্ডা না মা, কি পা নাচি নাচি খাওয়া হবে আর কি। হুম, বাঁদর কোথাকারের। কি হয়েছে, নরম হয়ে গেছে? তাড়াতাড়ি করে কেটে কেটে খেয়ে নাও। এরকম চুষলে হয় নাকি, এটা চকলেট নাকি একটু চিপস কেটে কেটে খেতে হয়। খেয়ে নাও। এটা খাওয়ার কিছুক্ষণ পরে একটু জল খাবে, জল খেয়ে গরম গরম দুধ খাবে।
চলে চলে চলে
হোক চকলেট তুমি খাও, খাওয়ার পর আচ্ছা চিপস, চিপস খেয়ে কিছুক্ষণ পরে জল খাবে, জল খাওয়ার পরে গরম গরম দুধ দেবো, দুধটা খেয়ে নেবে।
আমি বলে করবো।
হ্যাঁ দুধ খাওয়ার পরে আমরা পড়া করব, লেখা করব, শিখতে হবে তো সব কিছু। স্কুলে যাবে তো তুমি?
হ্যাঁ চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, পরের বছরে তোমাকে স্কুলে ভর্তি করে দেব, স্কুলে যাবে তুমি, পড়াশোনা করবে, তাই তো?
আমার খেলা করবো।
হ্যাঁ স্কুলে গিয়ে খেলা করবে, পড়াশোনা করবে, অনেক বন্ধু হবে তোমার।
আমার বন্ধু হবে।
হ্যাঁ অনেক বন্ধু হবে।
বাবার সাথে খেলা করবো।
বাবার সাথে ঘরে খেলা করবে আর বন্ধুদের সাথে স্কুলে খেলা করবে, ঠিক আছে?
মামা খেলা করবো।
হ্যাঁ আচ্ছা খেলা করবে। এখন তুমি খেয়ে নাও তো, আর কথা বলো না।
মামা মামা আমি মামা খেলা করবো।
হ্যাঁ আচ্ছা মামার সাথেও তুমি খেলা করবে, এখন তুমি খাওয়াটা শেষ করো। উফ,
মামা দাদা খেলা করবো।
আর কথা বলিস না মা।
না না দাদা খেলা করবো।
ঠিক আছে সবার সাথে খেলা করবি, এখন খাওয়াটা শেষ কর। একটা কথা পেলে শেষ হয় না কথা, যেন শুধু বকর বকর করে যাচ্ছে। তো খেতে বলছি তো আমি। আবার কি হলো, কানে কি
আমি মাছি এনেছি।
মাছি মারবে আরো, তুই তাড়াতাড়ি খেয়ে নে, দিলে আর মাছি মারবে না, তাড়াতাড়ি খা। খাওয়ার সময় যত রকম কথা, যত রকম বায়না, যত রকম দুষ্টুমি।
হ্যাঁ, এই কি হচ্ছে? তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, আমি দুধটা গরম করে আনি। শুনলে তো আমাদের পাকা বুড়ির কথা, ওর কথা যেন শেষই হয় না। বিশেষ করে খাওয়ার সময় এত বক বক করে, এত বক বক করে যে কি বলবো, মানে কথা বলেই যেন সময়টা পার করতে পারলেই ও শান্তি পায়। ঘুম থেকে উঠেই বললাম একটু দুধ গরম করে দিচ্ছি, বিস্কুট খাও। বলে বিস্কুট খাবো না, আমি চিপস খাবো। তখন যে সিমুইয়ের জন্য দুধ গরম করেছিলাম ওর জন্য একটু বের করে রেখেছিলাম, তো ওটাই ভাবছি এখন গরম করে দেব। তো দুধটা খাওয়ার পরে ও ওকে বসাবো, পড়া করতে বসাবো। আজকে রাতে আর রান্না বান্না করবো না জানো তো, ওর বাবা যে প্রোগ্রামটাতে গেছে ওখানেই ওর খাওয়ার ব্যবস্থা আছে, ও তো ওখানেই খেয়ে আসবে। তাই আমার আর অর্ণের জন্য ওই দুপুরেই একেবারে ভাত করে নিয়েছি। তবে তরকারিটা করবো, তরকারি করবো বলতে ওই ডিম আলু ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, শুধু তরকারিটা বানিয়ে নিলে হবে। তো ওটা খাওয়ার আগে আগেই করবো, ডিম আলু সেদ্ধ করা থাকলে আর কতক্ষণ লাগে বলো রান্না করতে, ওই জন্য রাতে রান্না বান্নার চাপ আজকেও নেই আমার। কালকেও সন্ধ্যাবেলায় ছুটিতে কাটিয়েছি, রান্নার থেকে ছুটি, আর এখনও সেই সেম। ও বাড়িতে না খেলে না অতটাও রান্না বান্না করতে ইচ্ছা করে না। এখন তো তবুও অর্ণা খেতে শিখেছে। প্রথমে ভেবেছিলাম সোয়াবিনের তরকারি আর ভাত করবো, তারপর ভাবলাম যে না, সোয়াবিন দিয়ে তো ওই পরশু দিন সোয়াবিন ডাল ওই সমস্ত দিয়ে তো খিচুড়ি বানিয়েছিলাম, আজ না হয় ডিম সেদ্ধ দিয়ে দিই, রাতের বেলা ডিম ঝোল ভাত করে ফেলবো। তো এই ডিম আলু সেদ্ধ দেওয়া আছে, শুধু ভাতটা করলেই হয়ে যাবে, আর এখন কোনো কাজ নেই। ও সরি, ভাতটা বলছি, শুধু তরকারিটা করলেই হয়ে যাবে। তো এখন তো আর কোনো কাজ নেই, এখন শুধু এই অর্ণাকে খাওয়াবো, তারপরে পড়া করতে বসাবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন দিয়ে প্রেস করে দিও, নোটিফিকেশনটা তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরের দিন আর একটা ব্লগের সাথে। আজকের মতো সবাইকে টাটা, টাটা করে দাও।
টাটা।